সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে আরেকটি নতুন ভিডিওতে অসংখ্য শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকেও আপনাদের জন্য থাকতেছে passion fruit অর্থাৎ ট্যাং ফলের পরিচর্যা বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে দ্বিতীয় স্টেপের ফুল চলে আসছে। তো প্রথম স্টেপের ফল আসার শেষ দিকেই আবার ফুল চলে আসে। তো দেখতে পাচ্ছেন নতুন নতুন ফুল চলে আসছে, একটা আকর্ষণীয় ফুল এবং মিষ্টি একটা ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ছে ফুলের। তো দর্শক বন্ধুরা, সাধারণত ফুল আসার পরে আমরা গাছকে অবহেলায় ফেলাই দিই। তো ফুল আসার পরেই কিন্তু আমাদের প্রধান পরিচর্যা শুরু হয় এবং নিয়মিত পরিচর্যা করতে হয়, কারণ নিয়মিত পরিচর্যা করতে না পারলে এই ফুলগুলো কিন্তু একটা ফলে পরিণত হবে না, সবগুলো ফলই কিন্তু আপনার ঝরে যাবে। তো এই ফুলের কিভাবে পরিচর্যা করতে হবে, অর্থাৎ ফুল আসার পরে গাছে কি পরিচর্যা করতে হবে, এ বিষয়ে আমি আপনাদেরকে একাধিক ভিডিওতে আলোচনা করেছি। তারপর আজকের ভিডিওতে কিছুটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ফলগুলো কিন্তু এখনও গাছ থেকে সেরা হয়নি, তো কিছু ফল রয়েছে গাছে। তো আমাদের আরও কিছু বাগান রয়েছে, যে বাগানের ফলগুলো আমরা একবারে হারভেস্ট করিনি এখনও। তো ওগুলো অর্ডার রিসিভ করার পর থেকে ওই ফলগুলো হারভেস্ট করা হবে। তো দর্শক বন্ধুরা, আমি বরাবরই যে প্রশ্নটা আমার মাথায় সবসময় ঘোরে, তো সেটা হচ্ছে যে আমি আমার কাছে পর্যাপ্ত আমার কাছে ফুল আসে, ফল আসে, কিন্তু আপনাদের কাছে কেন হয় না? আপনাদের কাছে কেন ফুল হয় না? ফুল হলেও আবার ঝরে যায়, আপনারা ফুলগুলো গাছে রাখতে পারেন না, ফুলগুলো ঝরে যাওয়ার ফলে আপনারা খুব কষ্ট পান। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে যে একটা বেসিক পরিচর্যা। আমরা জানি যে গাছের একটা জীবন রয়েছে, তো গাছকে সঠিক পরিমাণ খাদ্য দিতে পারলে এবং তার সঠিক পরিচর্যা করতে পারলে অবশ্যই প্রত্যেকটি ফুল থেকে আপনাদের ফল হবে, এটা নিশ্চিত। এই যে দেখেন বন্ধুরা, ফলগুলো কিন্তু অটোমেটিক ঝরে যাচ্ছে। তো যেগুলো ফল সম্পূর্ণ পেকে যাবে সেগুলো কিন্তু গাছ থেকে অটোমেটিক পড়ে যাবে। তো এই সাধারণ পরিচর্যাগুলো হচ্ছে যে আপনার গাছে ফুল আসার পরে অবশ্যই গাছের দিকে একটু এক্সট্রা পরিচর্যা নিতে হবে, যে গাছে পর্যাপ্ত পানি পাচ্ছে কিনা, অর্থাৎ পর্যাপ্ত রস পাচ্ছে কিনা, এবং অতিরিক্ত রসও আবার বেশি ভালো না। এবং গাছে ফুল আসার পরেই আপনাদেরকে গ্রোথ হরমোন স্প্রে করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে জৈব সার পর্যাপ্ত পরিমাণে গাছে দিতে হবে, যাতে জৈব সারের কোনো ঘাটতি না থাকে আপনার কাছে। জৈব সার পর্যাপ্ত পরিমাণ এই ফল উৎপাদনে ব্যবহার প্রয়োজন হয়ে থাকে।
দর্শক বন্ধুরা, এর পাশাপাশি চেষ্টা করবেন যে গাছের আশেপাশে যাতে প্রাকৃতিকভাবে মৌমাছি ভ্রমর চলাচল করতে পারে এবং তাদেরকে আকর্ষণ করে নিয়ে আসা যায় এই ফুলের গন্ধে, যাতে মৌমাছিরা আকৃষ্ট হয়। এই জন্য ফুলগুলোকে আপনারা যদি বাইরে কোথাও ফুলগুলো চেপে থাকে, সেই ফুলগুলোকে আপনারা অবশ্যই পাতা থেকে কিছুটা বাইরে নিয়ে আসার চেষ্টা করবেন এবং একটু খোলামেলা জায়গায় ফুলগুলোকে মেলে দেওয়ার চেষ্টা করবেন। এতে ফুলগুলো থেকে আপনার পরাগায়ন হবে এবং ফুল পরাগায়ন হলে অবশ্যই সেই ফুল থেকে আপনার ফলন পাওয়া যাবে। আর দর্শক বন্ধুরা, যারা যারা ফ্রুট এবং চারা অর্ডার করেছেন, তো আমি একটি ব্যক্তিগত সমস্যার কারণে আপনাদের ডেলিভারিগুলো সঠিক টাইমে দিতে পারছি না। চেষ্টা করব যারা যারা অর্ডার করেছেন তাদের ডেলিভারিগুলো দু একদিনের মধ্যেই কমপ্লিট করে দেওয়ার। এই দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু এটা ফাঁকা জায়গায় রয়েছে। এই এই ফুলটা কিন্তু কোনো কাজ করার প্রয়োজন নেই, এটা ফাঁকা জায়গায় যেগুলো রয়েছে সেগুলোকে নাড়ার কোনো প্রয়োজন নেই। আর চেষ্টা করবেন যে যে ফুলগুলো যে ফুলগুলো পর্যন্ত মৌমাছি ও ভ্রমর পৌঁছাইতে পারবে না, সেই ফুলগুলোকে অবশ্যই আপনারা হাত দিয়ে পরাগায়ন করার চেষ্টা করবেন। আর <clears throat> cotton bud, অর্থাৎ কটন বাড দিয়ে হাত দিয়ে কীভাবে এই ফুলগুলো পরাগায়ন করতে হয় এই বিষয়ে আমি ভিডিও দিয়েছি। যদি আপনাদের আবারও প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদেরকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো এই বিষয়ে একটি ডেডিকেটেড ভিডিও দেওয়ার। তো দর্শক বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে ফুল আসার পরে অবশ্যই ফুল আসার পরে এবং ফল আসার পরে এই দুইটা সময় অবশ্যই আপনাদেরকে গাছে হরমোন স্প্রে করতে হবে। আপনারা সুপার গ্রোথ বা বিভিন্ন দোকানে যে গ্রোথ হরমোন পাওয়া যায় সেগুলো আপনারা লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। তো গ্রোথ হরমোনের কোনো বিকল্প নেই, আপনারা স্প্রে করলে পর্যাপ্ত পরিমাণ গাছে ফলন থাকবে, এটা নিশ্চিত। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কালো ভ্রমর, এই কালো ভ্রমরে কিন্তু প্রধান ভূমিকা পালন করে এই ট্যাঙ্ক ফল পরাগায়ন করতে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। তো ভিডিও বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে, নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।